বিশ্বের ৭টি গিটারের মধ্যে একটি গিটার আসে চীনের একটি প্রত্যন্ত জেলা থেকে। পাহাড় বেষ্টিত ছোট্ট অঞ্চলটির নাম চংআন। সেখানকার নির্মিত গিটার পৌঁছে যাচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। কুইচৌ প্রদেশের এই পাহাড়ি জেলাটি কিভাবে একটি গিটার উৎপাদন কারখানা হলো, জানা গেল সুরময় এ যাত্রার শুরুটা ৪৮ বছর বয়সী চংছুয়ান চিউর হাত ধরে। চংআনে গিটার শিল্প বিকাশে তাকেই বলা হয় পথিকৃৎ। চংয়ের বয়স যখন ১৯, তখনই তিনি তার বড় ভাইয়ের সঙ্গে কাজ করতে যান দক্ষিণ চীনের কুয়াংতং প্রদেশের একটি গিটার কারখানায়। ১০ বছর সেখানে কাজ করেন চং। আয়ত্ত করেন উচ্চমানের গিটার তৈরির কৌশল, শিখে নেন গিটার বানানোর ২ শতাধিক ধাপ। এরপর তিনি নিজেই চালু করেন গিটারের কারখানা। ২০১২ সালে গ্রাম উন্নয়নের জন্য চংআন কাউন্টি কিছু বিনিয়োগকারী খুঁজছিল। ঠিক সেই সময় তারা জানতে পারে চংছুয়ান চিওর মতো গিটার শিল্পে কাজ করছে চংআনের প্রায় ৫০,০০০ মানুষ। এই দক্ষ কারিগরদের নিজের শহরে থেকে ব্যবসা শুরুর সুযোগ করে দিতে চংআন কর্তৃপক্ষ গিটার উৎপাদকদের জন্য একটি শিল্প পার্ক তৈরির সিদ্ধান্ত নেন। এজন্য তারা কারখানার ভাড়া মওকুফ, পরিবহন ভর্তুকি এবং ব্যবসায়িক ও আর্থিক সেবাসহ নানান সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেন।
们回来也是非常艰难的。
শুরুর দিকে নিজ শহরে ফিরে আসার সিদ্ধান্তটি কঠিন ছিল। কোনো হাইওয়ে ছিল না, ছিল না কোনো শিল্প কারখানাও, দক্ষ শ্রমিকও ছিল না।
没有人才。
শুরুর দিনগুলোতে বাজে পরিবহন ব্যবস্থা, অসম্পূর্ণ অবকাঠামো এবং দক্ষ শ্রমিকের অভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল এই শিল্পখাত। তবে ২০১৫ সালের পর থেকে বদলে যেতে থাকে সবকিছু। এই ছোট কাউন্টিটি যোগ হয় মহাসড়কের সঙ্গে, উন্মুক্ত হয় চংআনের বাণিজ্যিক দুয়ার।
这些企业
আমরা যখন গিটার শিল্পের বিকাশ নিয়ে কাজ শুরু করি, তখন পুরো শিল্প চেইনের জন্য সহায়ক পরিষেবা প্রদানের চিন্তা করি। এখন আমাদের পার্কে মূলত যে কোনো গিটার কোম্পানি ১০ মিনিট সড়ক দূরত্বে প্রয়োজনীয় সব সেবা পেতে পারবে। এটি পুরো কোম্পানির উৎপাদন খরচ কমিয়ে দেবে এবং বাজারের প্রতিযোগিতাও বাড়াবে।
干部去办理。
এক দশকের উন্নয়ন পরিক্রমায় চংআন কাউন্টি এখন বিশ্বের বৃহত্তম গিটার উৎপাদন কেন্দ্রে পরিণত হয়েছে। বিশ্বের প্রতি ৭টি গিটারের মধ্যে একটি এখন চংআনে তৈরি হয়। আপাতত স্থানীয়দের কর্মসংস্থানের পাশাপাশি বিদেশি উৎপাদনকারীদের এখানে ব্যবসা খোলার জন্য আকৃষ্ট করছে চংআন। গেল এক দশকে চংআনে শিকড় গেড়েছে ১৩০টিরও বেশি গিটার কোম্পানি। চীনা কমিউনিস্ট পার্টির ১৮তম জাতীয় কংগ্রেসে দেয়া তথ্যে দেখা গেছে, ২০২১ সাল থেকে কুইচৌ প্রদেশে ৯২,৩০,০০০ মানুষ দারিদ্র্যসীমা থেকে বের হয়ে এসেছে। দেশটির অন্যান্য প্রদেশ ও অঞ্চলের দারিদ্র্য দূরীকরণের মধ্যে এটিই ছিল সর্বোচ্চ। Hosni Mobarak Sourav, CMG Bangla.